আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর। জনাব আনিস আলমগীর, আমাদের অনুষ্ঠান আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you for invitation. হ্যাঁ,
আমরা আসলে প্রথমে আলোচনা যাচ্ছি, আপনি নিশ্চয়ই জানেন যে আজকে ঢাকায় ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ডক্টর কমফোর্ট ইরোর নেতৃত্বাধীন একটা প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সেখানে কিছু কথা প্রধান উপদেষ্টা বলেছেন যেগুলো নাকি আমার কাছে মনে হয়েছে আমাদের বর্তমান দেশের সামগ্রিক পরিস্থিতির জন্য বেশ গুরুত্বপূর্ণ। যেমন প্রথম উনি বলেছেন যে নির্বাচনের সময়সীমা নিয়ে, উনি বলেছেন নির্বাচনের সময়সীমা যেভাবে নির্ধারণ করা হয়েছে সেই নির্ধারিত সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে। এটা বলে উনি আবার বলেছেন যে যদি ওই আগের কথাটাই, যদি বেশি সংস্কার চায় তাহলে আগামী বছরের জুনে হবে, আর যদি সীমিত সংখ্যক সংস্কার চায় তাহলে এবছর নির্বাচন অনুষ্ঠিত হবে। এই যে উনি আরো একবার নির্বাচনের তারিখ সম্পর্কে ওনার সরকারের যে ইচ্ছা ঘোষণা করলেন, এটার থেকে আপনার আসলে কি মনে হচ্ছে নির্বাচন আসলে কবে হতে যাচ্ছে, কিভাবে হতে যাচ্ছে, আপনার কি মূল্যায়ন বুঝতে পারছেন?
নির্বাচন নিয়ে তো রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা শঙ্কা রয়ে গেছে। আসলে উনি যতই বলুক যে ডিসেম্বরে নির্বাচন হবে, আবার যদি বড় সংস্কার হয় জুলাইতে হবে, তো এটা নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো শঙ্কামুক্ত হতে পারছে না, কারণ যে সমস্ত পরিস্থিতি বিরাজ করছে সেগুলোতে দেখা যায় না। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে এমন অবস্থা, সেটা যদি উন্নত না হয় হবে না। আবার সংস্কারের জন্য দীর্ঘসূত্রিতা যদি তুলে আনে, সেটা তো একটা বাধার সৃষ্টি হবে। আর তৃতীয়ত হচ্ছে যে এই যে কথিত কিংস পার্টির সঙ্গে ওনার যে সম্পর্ক, ওদের প্রতি যে ওনার একটা সফট কর্নার, সেটা তো অনেকের শঙ্কা আছে যে তাদেরকে সুযোগ সুবিধা বাড়ানোর জন্য এটা আসলে ডিসেম্বরে নাও হতে পারে, হয়তো জুনে যাবে, জুনের পরেও যেতে পারে। তবে একটা ভালো লেগেছে ওনার কথায় যে কোনো অজুহাতে এর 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 বেশি যাবে না, এর মধ্যেই উনি করার চেষ্টা করবেন এবং সেই আশ্বাসটুকু উনি দিয়েছেন। এটা একটা পজিটিভ দিক যে যাই হোক নির্বাচন আমি অত তারিখে করবো, কিন্তু আপনি যতই চান পরিস্থিতি যদি ভালো না থাকে, আপনার আইন শৃঙ্খলা যদি ভালো না থাকে, তাহলে সেই জায়গায় আপনি যেতে পারবেন কিনা, আপনার রোডম্যাপ আপনি ওইভাবে প্ল্যান করেছেন কিনা, আপনি যদি মব নিয়ন্ত্রণে না আনতে পারেন, আপনি যদি এই যে মৌলবীদের যে হাউকাউ এটা যদি না আনতে পারেন, আপনি এই যে এই দুইটা জিনিস যদি ঠিক না থাকে, আরেকটা বলা ঠিক হবে না কিনা যায় না, সেটা হচ্ছে মিলিটারি। এই মিলিটারির সাথে ওনার সুসম্পর্ক কতটুকু, মব, মোল্লা এবং মিলিটারি, এই তিনটা নির্ভর করছে যে এই ইলেকশনটা আসলে উনি যথাসময় দিতে পারবেন কিনা এটার উপরে। আর আরেকটা বিষয় তো আপনি বোধহয় খেয়াল করেছেন, আওয়ামী লীগ নিয়ে উনি কথা বলেছেন এবং সেখানে উনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকারের নেই।
জি, আমি এই প্রশ্নটা আসতাম।
এবং
আপনি যেটা বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, উনি বলেছেন যেটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই অন্তর্বর্তীকালীন সরকারের নাই। তারপর আবার জুড়ে দিয়েছেন যে আওয়ামী লীগের যে সমস্ত নেতারা বিভিন্ন মানবতা বিরোধী অপরাধ সহ অন্যান্য অপরাধের অভিযোগ যাদের বিরুদ্ধে আছে তাদের দেশের আদালতে বিচার করা হবে। আবার এর সঙ্গে এটাও বলেছেন যে জাতিসংঘের যে তথ্য অনুসন্ধানী মিশন ছিল তাদের যে মানে আপনার রিপোর্টের ভিত্তিতে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করার বিষয়টাও সরকার এখনো বাতিল করে নাই। মানে তিনটা পয়েন্ট।
আমি তিনটে পয়েন্ট ক্লিয়ার। একটা হচ্ছে যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করার প্ল্যান নাই, সরকার এটা থাকতে পারে, এবং আমার ধারণা এটা আন্তর্জাতিক একটা প্রেশার আছে সরকারের উপর যে তোমরা যদি এই ধরনের, হ্যাঁ না করা, তোমরা যদি এই ধরনের নিষেধ করো তাহলে তোমাদের যে সরকারই আসুক তার একটা লেজিটিমেসি একটা সমস্যা হতে পারে।
নিষিদ্ধ না করার।
এই কারণে হয়তো উনি বলতে পারেন যে এটা আমরা করবো না। আর যে দুইটা জিনিস উনি বললেন, দেশে বিচার করবেন যারা অপরাধী আছেন, প্রয়োজনে আমরা আন্তর্জাতিক আদালতে যেতে পারি, এটা রাইটলি উনি বলেছেন।
জি
এটা বিচার তো করবেনই, কারণ সবাই গড়ে বিচার তো হবে না, যারা অপরাধী তাদের অবশ্যই বিচার হবে এবং সেটা সবাই চায়, এবং আওয়ামী লীগ নিজেরাও চায় যে যারা অপরাধী তাদের বিচার করা। এবং তবে আওয়ামী লীগের সাথে অন্যদের পার্থক্য আছে এই জায়গায় যে এখানে যাতে ভুয়া বিচার না হয়, বিচারের নামে যাতে এখানে ইনজাস্টিসের শিকার তারা না হয়, সেটা তাদের একটা কনসার্ন থাকতেই পারে, সেটা আছে। কিন্তু আমি অন্যভাবে দেখি, আওয়ামী লীগ যে বিচারের কথা বলে বা তাদেরকে যে মূল স্রোতে আনার এখানে যে অবস্থান, ডক্টর ইউনূস যদি মনে করেন যে এখানে যুক্তিসঙ্গত এবং বাস্তব এর জন্য যদি তাদেরকে আসা উচিত মনে করেন, তাহলে আওয়ামী লীগের ভূমিকা নিয়েও তো এখানে প্রশ্ন দেখা দেবে। আওয়ামী লীগ কি আসলে মূল স্রোতে আসার জন্য চায় কিনা? তারা এই যে সংস্কার, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সেটা হচ্ছে ডক্টর ইউনূস যদি মনে করেন যে তাদেরকে নিষিদ্ধ করবেন না, প্ল্যান নাই, তাহলে এই যে জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে, জাতীয় ঐক্যে তাহলে তাদেরকে শরিক করতে হবে, তারা সহ 14 দলে যারা আছে তাদেরকে শরিক করতে হবে।
রাইট রাইট
কিন্তু এখানে তো তাদের ভয়েস আসছে না। এখানে আবার আপনি পাল্টা কোশ্চেন করতে পারেন, তাদের ভয়েস আসার মতো পরিস্থিতি তারা কি দেখাচ্ছে কিনা, তাদের আগ্রহ কতটুকু। তারা আজ পর্যন্ত আজকে 6-7 মাস হয়ে গেল তাদের প্রেসিডেন্ট দেশ থেকে বাইরে চলে গেছেন, তাদের দলের নেতৃত্বে কে আছে তাদের কোনো ঠিক নাই, তারা সোশ্যাল মিডিয়া দিয়ে দল চালাচ্ছে, তো তাদের কার সাথে যোগাযোগ করবে? এবং আরেকটা যে জিনিসটা, 24-এর এই গণ অভ্যুত্থানে তাদের বিরুদ্ধে যে বদনাম, তাদের বিরুদ্ধে যে অভিযোগ, গণহত্যা এবং আদার্স, সেই বিষয়ে কি তাদের কোনো অনুতাপ আছে? তাদের একটা লোক কি আপনি দেখেছেন যে তারা এই 24-এর এই ঘটনাবলীর জন্য একটা দুঃখ প্রকাশ করেছে? তারা বলতে পারে এটা অন্যায় হয়েছে, হেন হয়েছে, তেন হয়েছে, এবং এটা ষড়যন্ত্র হয়েছে, এটা বিদেশি ষড়যন্ত্র হয়েছে, সন্ত্রাস হয়েছে, কিন্তু তারা যেটা করেছে, তারা এতদিন যেটা করেছিল, 16 বছর যেটা করেছিল, তার জন্য কি বিন্দু পরিমাণ রিগ্রেট তাদের মধ্যে আছে? তাদের মধ্যে তো সেটা নাই। তো সরকার যেমন তাদেরকে আনার ব্যাপারে আন্তরিকতা দেখাচ্ছে না, যে তারা যদি আসলে তাদেরকে যদি নিষিদ্ধ না করে, তাদেরকে নিষিদ্ধ করলে তো একটা প্রশ্ন চলে, আর এটার প্রশ্ন আসে না যে তাদের জাতীয় ঐক্য শরিক হওয়ার যে বিষয়টা। আর যদি নিষিদ্ধ না করে তাহলে জাতীয় ঐক্য শরিক হওয়ার প্রশ্নটা আসতেছে, তাদের নয় শুধু, জাতীয় পার্টি সহ অন্যদেরও আছে।
রাইট।
তো সেই জায়গায় সরকারের ভূমিকা কি? সরকার তো চুপ করে আছে, সরকার তাদেরকে বলছেও না যে তোমরা আসো, তোমরা যাও, কিংবা শুরুতে যেটা বলছিল যারা অপরাধী তাদেরকে বাদ দিয়ে তোমরা এমন একটা কমিটি করো, যাদের এমন একটা ইয়ে অবস্থান করো যাতে করে মূল স্রোতে তারা আসতে পারো, যেটা আমি আপনার মনে নিশ্চয়ই মনে আছে যে সাখাওয়াত সাহেব বলে আবার ফেঁসে গিয়েছিলেন।
জি, কিন্তু প্রশ্নটা হচ্ছে, ধরা যাক হাইপোথেটিক্যালি আওয়ামী লীগ নিষিদ্ধ হলো না, আওয়ামী লীগ নির্বাচনে গেল, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেয়, নৌকা মার্কা নিয়ে তো অংশ নিবে। যদি নৌকা মার্কা নিয়ে অংশ নেয় তাহলে আওয়ামী লীগকে তো আপনি রাজনৈতিক প্রচারণা চালাতে দিচ্ছেন না, রাজনৈতিক প্রচার প্রচারণা চালাতে দিচ্ছেন না, তাদেরকে তো আপনাকে লিফলেট পর্যন্ত বিতরণ করতে দিচ্ছেন না। তাহলে আওয়ামী লীগ তাদের নির্বাচনী, তাদের প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণা কিভাবে চালাবে? তখন কি সারা দেশে একটা সংঘাতপূর্ণ পরিস্থিতি বিরাজ করবে না?
সংঘাতপূর্ণ পরিস্থিতি বিরাজ করবে না। আপনি বলতে পারেন যে এখানে ইনজাস্টিস হবে, সংঘাতের কি আছে? আপনাকে যদি আমি যদি প্রচার করতে না দিই, আমি আমার নিজের অভিজ্ঞতা যদি শেয়ার করি আপনাকে, 2018 সালের নির্বাচনে আমি আমার এলাকায় নির্বাচন দেখতে গিয়েছিলাম। সেখানে প্রতিপক্ষের যে প্রার্থী আছে তার কোথাও কোনো পোস্টার ছিল না, তার কোনো লোক ছিল না। ইভেন আমি দেখলাম যে সরকার দলীয় প্রার্থীর কাছে পুলিশ অফিসার এসে বলতেছে, স্যার দুইজনকে ধরেছি। কেন? তারা অন্য উপজেলা থেকে এসেছিল ওই প্রার্থীর পক্ষে, বিএনপির প্রার্থীর পক্ষে লিফলেট বিলি করার জন্য, তাদেরকে গ্রেপ্তার করেছে। তো আপনি বুঝতে পারেন যে কি ধরনের নির্বাচন হয়েছিল। তো তারা আওয়ামী লীগ যদি এরকম একটা নির্বাচন হয়, আওয়ামী লীগ নিজেরা বুঝতে পারবে যে কি ধরনের প্রচারণার মাধ্যমে কি ধরনের নির্বাচন করে তারা ক্ষমতায় এসেছিল 2018 সালে। হাওএভার এটা তো বাস্তবের পক্ষে আমিও চাই না, আপনিও চান না। আমরা তো চাইবো না যে এদেরকে এইভাবে শিক্ষা দিতে, তারা যেটা শিক্ষা পেয়েছে। এখন ঘটনা হচ্ছে সেই রকম যদি পরিস্থিতি হয় তাহলে তো আর এটা পার্টিসিপেশন হলো না, আর আওয়ামী লীগ যে উদ্দেশ্যে নির্বাচন করবে সেটাও পূর্ণ হবে না। আওয়ামী লীগ তো নিশ্চয়ই এখানে যদি নির্বাচন করে, এই তাদের প্রধান উদ্দেশ্য কি হবে? জয়ী হয়ে তাও আসা না, কারণ পরিবেশ তো সেটা নাই জয়ী হয়ে আসার মতো। এবং তারা যদিও বলবে যে আমরা তো অনেক জনপ্রিয়, কিন্তু বাস্তবতা তা না। বাস্তবতা হচ্ছে যে তাদেরকে আর অন্তত আগামী নির্বাচনে জনগণ চাচ্ছে না। তো জনগণ কাকে নেবে সেটাও আমরা এখনো জানি না, কারণ জনগণও বিভ্রান্ত কাকে যে দেবো, কারণ যে পরিস্থিতি দেখছি যারা আসতে চায় তাদের যে পরিস্থিতি। কিন্তু আওয়ামী লীগের যদি নির্বাচন করতে দেওয়া হয়, সবচেয়ে বড় সুফল তারা পাবে সেটা হচ্ছে রাস্তায় বের হয়ে আসা, সেটা হচ্ছে যে সংগঠনকে আবার চাঙ্গা করা, যেটা তারা ৭৫-এর পরে আপনি যদি খেয়াল করে দেখেন যে তাজউদ্দিন আহমেদের স্ত্রী এবং মিজানুর রহমান চৌধুরী এবং আরো যারা এই যে আরেকজন নেতা ছিলেন নোয়াখালীর, ওনারা যে দলটা, হ্যাঁ রাইট, ওনারা যে দলটাকে রাস্তায় এনেছিলেন, ওনারা জানতেন যে ওনারা নির্বাচিত হবে?
মালেক উকিল,
নিশ্চয় না। ওনারা এটা সুযোগ নিয়ে, এবং খেয়াল করে দেখবেন ওনারা প্রেসিডেন্ট নির্বাচন পর্যন্ত করেছেন। এগুলো সবগুলো ছিল তাদের দলকে রিভাইভ করা। বঙ্গবন্ধু হত্যার পরে তাদের দলে যে বিপর্যয় অবস্থা তৈরি হয়েছিল, এখনো তো ঠিক একই অবস্থা বিরাজ করছে। লোক আছে কিন্তু তারা রাস্তায় আসার কোনো সুযোগ নাই, মানে চান্স তারা নিতে পারছে না। কিন্তু যখন নির্বাচন হয় তখন পরিস্থিতি তো অনেক শান্ত হয়, পরিস্থিতি।